Tang bekrepni hamkraino karwi hasteni hamkrai wngwi manya, aboni bagwi tabukni hapang tang bekrepni hamkraio jotoni sai phan rwui tongo. Tabukni haste hapangni bisingni pungmano rwgwi luajijak lukuthumo kok narwkna thangwi o kokno saka montri okra Doctor Manik Saha. Thana yaksi bodolno sejawi bo saka, borok chuklimungni phetwi kok ereng pirwi lukurokno oroi poroi khlaimani, aboni bagwino haste uslogwi tongmani, abo simiya Tripura no khobwi bebak gwrwngla salka amchaino naharwi tabukni hapang samung tangwi tongo hwnwi bo khursakha. Hasteo yaksi bodolni jorani dalbidal samung humungrokno sejawi kok narwkha montri okra.
বছরের কমিউনিস্ট কুশাসন, দুঃশাসন থেকে 2018-তে মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদে আমরা ত্রিপুরাবাসী মুক্তি লাভ করেছি। খুন, সন্ত্রাস, উগ্রবাদ, উগ্রপন্থীদের সৃষ্টি করার কারিগর এই সিপিএম কে মানুষ, সাধারণ মানুষ দেখেছে। এরূপ কংগ্রেসকেও আমরা দেখেছি। কংগ্রেসের সময়ও তাদের থেকে ধার নিয়ে একই স্টাইলে ওনারাও শাসনভার এখানে করেছেন। আজ ওরা গণতন্ত্রের কথাই বলেন, কোথায় ছিল গণতন্ত্র? মানুষকে ওরা মানুষ বলে গণ্য করতো না বন্ধুগণ। গোয়েবলসীয় কায়দায় এখনো ওরা মিথ্যাকে বারবার বলে ওরা চেষ্টা করছে, এবং ওদের যে পার্টি সেখানে কিন্তু এই মিথ্যা বলার গোয়েবলসীয় কায়দার একটা কারখানা। 2024-25 অর্থ বছরে বাজেটের আমাদের যেটা আমরা রাখা হয়েছিল 7,800 কোটি টাকা, এর জন্য ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা 7,000 কোটি টাকা রেখেছি। ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপমেন্ট না হয়, তাহলে কোনো অবস্থায় বাইরের থেকে ইনভেস্টররা আসবে না, বা পার্মানেন্ট কোনো যে ইনভেস্ট করার পরে যে পার্মানেন্ট যে স্ট্রাকচার সেটা যদি না থাকে, তাহলে অর্থনীতিরও সমৃদ্ধি হবে না। আমাদের বর্তমানে মাথাপিছু গড় আয় প্রায় দ্বিগুণ হয়েছে। 2017-18-তে ছিল 1,00,444 টাকা, 2023-24-এ 1,77,723 টাকা হয়েছে বন্ধুগণ। জিএসডিপির কথা যদি বলি, 2013-14-তে ছিল মাত্র 25.58 হাজার কোটি, আর 2023-24-তে আমাদের এখানে এখন যে জিএসডিপি বেড়ে 82,082 হাজার কোটি হয়েছে। বিরোধীদের সমস্ত চক্রান্তকে অতিক্রম করে রাজ্যে এখন শান্তি প্রতিষ্ঠিত হয়েছে বন্ধুগণ।